বাংলাদেশের ভিতরে দেশদ্রোহী আছে একটা। দেশদ্রোহীটা কেডায় জানস?
নাম কি তার?
নাম হইছে ওমর অন ফায়ার। 3 মাসে 46 লাখ টিয়া পাইছে। এই বিষ তোকে সহ্য হয় না রে। আরে বাবা রে বাবা, হ্যার টিয়া কামাই লাইছে এগো মাথা বিষ, এত বিষ কেরে তগো? এত বিষ থাকলে অনলাইন সাইরে গিয়া ভিক্ষা করগা গিয়া। তগো জ্বালায় অনে মনটায় লয় না আর অনলাইনে ঢুকি। তোর সব বিলালে তগো কি ক্ষতি করছে? হ্যাঁ, 1xBet-এর অ্যাড দেয় রে। হ্যাঁ, 1xBet-এর অ্যাড দিয়া লাখ লাখ তরুণ নষ্ট করছে।
কি ও বিল্লাল ভাইয়ের ভক্ত, ভালো নি শরীরটা?
আছি তো ভালোই, তোরা তো ভালা থাকতি দেস না।
কি, আমরা আবার কি করলাম?
তোরা কি করস তোরা জানস না?
বুঝলাম না তো বিষয়টা।
তোরা কি করস তোরা বুঝস না নাকি তোরা কি করতাছস? বিল্লালে বেচে, কি বেচে? বিল্লালে বেচে বলে কি 1000 টাকা করে বই বেচস? বেচে। তোরা আনতি যাস কেরে? তোরে বেটা বেগাতো করে। এই চোরের ঘরে চোরেরা। বিল্লালে ফস পাতা বেচে, তেজ পাতা বেচে, লেচু পাতা বেলে বেচে। তোরা যাস কেরে আনতি? তোর তো কয় নাই গিয়া বিল্লালে আনতি। বিল্লালে যা ওই ফায়, এগুলি দিয়া মানবিক কাজ করছে। তোরা আর কেডা মানবিক কাজগুলি করছিলি? আরে, কি মানবিক কাজগুলি তোরা করস আমরা গুলি জানি। গোপন খবর যদি কই, তাইলে গেলে তোকে ফরেনের হাফ প্যান্টও থাকতো না। তোকে যে ফরেনের হাফ প্যান্ট থাকতো না, কমু গোপন খবর?
আচ্ছা, বলেন, শুনি।
বাংলাদেশের ভিতরে দেশদ্রোহী আছে একটা। দেশদ্রোহীটা কেডায় জানস?
নাম কি তার?
নাম হইছে ওমর অন ফায়ার।
সে আবার কি করলো?
এই মানুষের কি সবাই করছে জানস?
কি করলো?
হ্যার নাম ওমর অন ফায়ার, হ্যার কামও ফায়ার করছে, দেশের মানুষের বহুত ক্ষতি করছে। হ্যাঁ, হ্যাঁ, কি ক্ষতি করছে কমু?
কোন?
হ্যাঁ, 1xBet-এর অ্যাড দেয় রে। হ্যাঁ, 1xBet-এর অ্যাড দিয়া লাখ লাখ তরুণ নষ্ট করছে। হ্যাঁ, হইছে জুয়া চোরের ঘরে জুয়া চোর। হ্যাঁ, বালা হইলে কি আর 1xBet-এর অ্যাড দেয়?
হ্যাঁ, ঠিক হইতো।
দেশের বালা কি, কি বালা দেশের বালা? হ্যাঁ, কি বালা দেশের লাগিয়া ক? এ, তোরা কই যাবি? তোরা ক কি বালাটা করছে? হোয়াটসঅ্যাপ বিল্লালে 3 মাসে 46 লাখ টিয়া পাইছে। এই বিষ তোকে সহ্য হয় না রে। আরে বাবা রে বাবা, হ্যার বাপেরা টিয়া কামাই লাইছে এগো মাথা বিষ, এত বিষ কেরে তগো? এত বিষ থাকলে অনলাইন সাইরে গিয়া ভিক্ষা করগা গিয়া। তগলে আর খায় না। তোরা অশ্লীল ভিডিও ছাড়া বালা কিডা কর? এই বালা কিডা করস? যেই বাল করস আমরা দেই না রে। তোর সব বিল্লালে ভিডিও করে। এই 1 মিনিটে যে কিনি বাল ফালাইতারে তোরা, তোরা 22 মিনিটে তুই বাল ফালাইতারে পারস না তো। তগরে বহুত বালা মনে করছি। আর তগো ফাঁক কইয়া বহুত সাপোর্ট করছি। আর তোরা যে এত খারাপ, তগো জ্বালায় অনে মনটায় লয় না আর অনলাইনে ঢুকি। তোর সব বিল্লালে তগো কি ক্ষতি করছে? তগরে কামড়াইছে। হ্যাঁ আল্লাহ গিয়া, এই ফস পাতা বেচে না তেজ পাতা বেচে, গিয়া তোর ওই দেয়া নস। এই কস, বাবা, আমি একটা ভিডিও করি। হে গেলি আবার গিয়া এর নামে, এর বিরুদ্ধে গিয়া ভিডিও কইরা কইরা ভাইরাল হইতিছাস। এর অনুপ্রেরণা আছে, অনুপ্রেরণা আরে কইয়া আবার দি হের ভয়েস লাগাই তোরা ইয়া করস, হের কো ভিডিও করতাছস।
হ্যাঁ, ঠিক।
দেই না তোরা ইগলি করস। আরে, মুখটা ফুটাইস না কইলে, আমি হইছি ল্যাপটপ জগলা। আমি যদি কথা কই রে মামা রে, তোরা শেষ, তগরে ফসানের বহুত কিছু আছে, চাই নাই তোরা ফসিস। তোরা অতীত কইলে ভুলিস না, কইতে যে উঠতে আইছস, বুঝুন লাগবো কইলে, কইতে উঠতে আইছস, খেয়াল করিস, পিছনের অতীতটা খেয়াল করিস। থটস অফ বিল্লালে কিন্তু তার পিছনের কাহিনীগুলো কয়, আমি ওয়েটার বয় ছিলাম, আই কয় না?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, সব অতীতই কয়। তাইলে তোরা এর পিছনে এমনে লাগস কি লাগিয়া? এ দেখছে, এ যে অনুদানগুলো বাংলাদেশের মানুষের দিছে, আল্লাহ দেখ, এরা আরো দেখ, এ মানুষের উপকার করে। এর লাগিয়া তোরা কিছু আছে না যে মিল্লা থাই, এ মানুষের সাথে যেভাবে মিলদা চলে, তোরা কি এইভাবে মানুষের সাথে মিলদা চলস? নেক্সট টাইমে যদি এরে নিয়া খারাপ কিছু কস, তাইলে কিন্তু আমি জ্বললে উঠবো। আগে কই রাই। তোরা আমারে যা কিছুই কস, ও বই বেচছে, 1000 টাকা বই বেচছে, আর তোরা 1000 টাকার বই না নিয়া কি করছস? 1000 টাকা বই নিছস, ভাইরাল হইতি না।
হ্যাঁ, ঠিক।
যেগুলি বই নিছে, এগুলি গিয়ে আবার এর বিরুদ্ধে ভিডিও বানায় ভাইরাল হইতো। কি কইতাম রে, বাংলাদেশের মানুষ রে, আমরা আঙ্গ লজ্জা হয়, আঙ্গ লজ্জা হয়। আমরা জুয়া চোর পিছনে ঘুরি, বালা মানুষের পিছনে ঘুরি না। যারা নাকি দেশটারে বেচে লায়, হ্যাঁ গো পিছে আমরা গিয়া ঘুরি। দেশটারে বেচা শেষ করছে এই 1xBet-এর আইডি দিয়া। আরে হ্যার ব্যাটিং ফিল্ডিং বেলে, যারা নাকি কয় এই 1xBet-এ ব্যাটিং ফিল্ডিং খেলবেন, এরা বেলে জিততো। আমি 7 লাখ টাকা নষ্ট করছি রে, 7 লাখ টাকা নষ্ট করছি, নিজের কষ্টের কামাই নষ্ট করছি ওই তোর ভক্ত হওয়ার কারণে খালি। হ্যাঁ বেলে ফায়ার, জীবনটা ফায়ার করে দিছস রে। গালি গালাজ করা ঠিক না, কিন্তু কথা হইলো সবাই মিল কন্টেন্ট করো, তুমি করো, তোমার ভিডিও আমরা দেখছি তো, বহুত ভিডিও দেখছি, ভালো ভিডিও করছো দেখছি, তোমরা ভিডিও করো, কি কইতাম, লজ্জার কথা। তোমার ভিডিও কি ফোলাফান দেখতারে? থটস অফ বিল্লালে যে বইগুলা লেখছে, আইন না, না আনলে তো আর 1000 টাকা বেচতো না, না আনলে 100 টাকা করেও বেচতে পারে। তোমরা আনো কেরে? 1 লাখ টাকা বেচতো কয়, ওই আর শার্ট লয়ে দৌড়াদৌড়ি করস, আবার নিয়া এই শার্ট লইয়া তোরা যাও ইয়া কর, আবার এই শার্ট লইয়া বিরোধিতা করে। এই বিল ইয়া বেলায় শার্ট কত বেচছে, কত না বেচছে শার্টটা?
10,000।
আচ্ছা, যতই বেচছে, শার্ট কিনা নিয়ে আবার কি লাগে এর বিরোধিতা যাস? আমার আইসুডে বাজে সময় জানো, তোকে অনলাইনের এই কামড়া কামড়ি দেখিয়া তোকে কি কুত্তায় কামড়াইছে কিনা আল্লাহ কইতারবো। তোকে ভাইরাল লাগে, আল্লাহ রে আল্লাহ। তোরা মানুষ রে, ক ভাই, তোরা মানুষ, তোরা মানুষ নি? তুই আমার একবার ক যে তোরা মানুষ। কি লাগে এমন কুত্তার লাইন তোরা কামড়া কামড়ি করস? থটস অফ বিল্লালে মানবিক কাজ করে, তোমরা এর পাশে থাকো, এর ভালো কাজ করতে দাও। এ তো ভালো কাজই করতেছে, দেখো ভালো কাজ করে। আর কেডা ভালো কাজ করছে বাংলাদেশের ভিতরে? আর কেউ ভালো কাজ করছে? এই তোমাকে তোরা ভালো কাজটা কেডা করছ?
না, না। করে নাই।
খারাপ বানাইছে।
তোরা যা সাধু রে, সাধুর ঘরে সাধুরা।
তোরে বেশি
সাধুর ঘরে সাধুরা। কেউরে ফসাইতাম চাই না, কেউরে ফসাইতাম চাই না। নেক্সট টাইমে ওনার নামে কি দরকারটা কি? ওমর অন ফায়ার, আমার বয়স 30 বছর, আমার বয়স 30 বছর, দোনোজনে ছোট হইব, কিন্তু সম্মানের জায়গাত গেছো, এই জন্য তুমি করে নেনদেন করি কই, যেহেতু সম্মানের জায়গাত গেছো, তাইলে তোমরা কেন অতীত কিন্তু তোমার বহুত অতীত আছে।
অতীত নাই কার, এই জন্য এটা করছে। আরে যার মতন যারে করতে দাও, এই করতাছে এর মতন করুক, তুমি তোমার মতন করো। থটস অফ বিল্লালে বহুত লোকের সুযোগ দিছে, সুযোগ দিছে না?
হ্যাঁ।
আচ্ছা, সুযোগ দিছে?
অবশ্যই।
সুযোগ যদি না দিত, বহুত আইডি থটস অফ বিল্লালের কারণে ভাইরাল হইছে।
হ্যাঁ, অনেক। শত শত, হাজার হাজার।
এই কয় যে, ও আমি একটা করি, আমার এটাই মানুষ খাক, আর কেউ রাইতে দিতাম না, আর কেউ রাইতে দিতাম না। ও আমি যে লাড্ডা বেশি, এইটাই মানুষ খাক গো গিয়া, আর কেউ যাতে না খাইতারে। এইটা কামড়া কামড়ি বাদ দে, ভালো হয়ে যায় গিয়া। কথা হইলো, থটস অফ বিল্লাল যেহেতু ভালো ছেলে, ভালো ছেলের পিছনে সবাই থাকো, ভালোর পিছনে থাকো, আল্লাহর রহমতে ভালো কিছু পাইবা। ভালো থাকো সবাই। নেক্সট টাইমে যদি এরকম কিছু কও, তাইলে কিন্তু আমি সবগুলারে ধুইয়া দিমু, একেবারে ধুইয়া দিমু।